আসসালামু আলাইকুম আমি ভাদবাই হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী আধার রাতের চাঁদ যে তুমি তুমি আলু তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলু তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাস বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না আর কারো কোলে তে মাগোয় প্রাণ মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না আধার রাতের চাঁদ যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও মা মা ওগো আসসালামু আলাইকুম